Hi friends, welcome to my new vlog. তো তোমরা সব কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো তোমাদেরকে জানাই আমার নতুন একটি ব্লগে স্বাগত। তো আজকের ভিডিও টপিক কি তোমরা জেনেই গেছো। আজকের ভিডিও টপিক হচ্ছে cold storage, universal cold storage, যেখানে যাব ওখানে অনেক সস্তা সস্তা জিনিস পাওয়া যায়, অনেক কম দামে। তো আমাদের সাথে আছে মিস্টার কামরুল। চলো যাই এখন আমরা ইউনিভার্সাল কোল্ড স্টোরেজে। তো ফাইনালি আমরা এন্টার করলাম ইউনিভার্সাল কোল্ড স্টোরেজ। দেখতে পাচ্ছ এটার ভিতরে মার্কেট। ও এখন যেটা আমরা খুঁজতে এসেছি সেটা হচ্ছে চাল, ভালো চাল ও অল্প দামের মধ্যে। তো দেখি আমরা খুঁজে পাই কি পাই না। আজকে চালের দাম একটু বেড়ে আছে, 2 থেকে 3 রিয়াল সব থেকে বেশি বেশি দেখতে পাচ্ছি। তো চেষ্টা করি দেখি যদি পাওয়া যায় খুঁজে, তাহলে নেওয়া যাবে এখন। তো এলাম এখানে। আরিফ বলেছিল যে এখান থেকে কিছু আমাদেরকে মটরের দানা নিতে হবে, কারণ রান্না করে খায় ও ভাতের উপর দিয়ে খায়। এখানে আজ ডিম আছে, আগে অনেক ভালো প্রমোশন থাকতো, তো আজকে একটু বেশি আছে, 16.95 কম। এখানে দেখতে পাচ্ছ কোকোকোলা চেক করছে, দেখি আর কি কি নিয়ে যায়। এই যে দেখতে পাচ্ছ এখানে সব রকম তেল রাখা আছে। এটা ইউনিভার্সাল কোল্ড স্টোরেজে একটা সেকশন, যেখানে সব রকম তেল, এখানে জেট জাইতুন আর এখানে তেল যেগুলা অয়েল আছে যে দেখতে পাচ্ছ। এখানে টিস্যু ও আরও অন্যান্য কিছু সার আছে, যেগুলো সাবুন বলে, এখানে পাউডার সাবুন। এখানেও আছে ইয়ে জেত, দেখতে পাচ্ছ তোমরা। ও একটা আছে 16 রিয়ালে, একটা আছে 11.75। ওখানে আছে রোজ মাসিরি, যতগুলি রোজ মাসিরি থাকে আর আরও অন্যান্য। এখানে কেক, মামুল। ও এটা যে দেখছো, এটা ইন্ডিয়াতেও এরকমই একটা পাওয়া যায়, তোমরা খেয়েছো নাকি জানি না। এখানে সব রকম কেচাপ, সয়া সস সব কিছু রাখা আছে।
তো এই যে আমাদের কামরুল ভাই দেখতে পাচ্ছ, এখানে আমরা অনেক মটর দানা নিয়েছি অনেক। এখানে আরিফ বলেছিল পাঁচটা নিতে, আর কামরুল নিয়েছে দুইটা, দেখতে পাচ্ছ। ও আরও কোনো কিছু দেখছি আমরা, কোন কী কী পছন্দ হচ্ছে এখানে। এটা এই যে নাদিক অলিভ অয়েল দেখছো, এটা অথেমও সেম প্রাইস 24.95, ও ওখানেও 24.95 থাকে। এটা যখন আসে 12.95 থাকে। এটা আমি জিজ্ঞেস করলাম আজ এত ভালো প্রমোশন কেন নেই, একজন আছে তৌফিক ভাই বলে, ও বাঙালি বাংলাদেশি, তো বললো এই সপ্তাহে অনেক ভালো প্রমোশনগুলি আসেনি, পরের সপ্তাহে কাল থেকে পরশু এদের প্রাইস চেঞ্জ হয়। তো কাল থেকে পরশু তোমরা অনেক ভালো প্রাইস চেঞ্জ দেখতে পাবে বা ভালো প্রমোশনগুলো দেখতে পাবে, তোমরা এসে চেক করে নিও, কারণ আজকে তো অত ভালো প্রমোশনে নেই। এই চালটা আজকে অল্প প্রাইসের মধ্যে আছে, 58 রিয়াল দশমিক 95, দেখতে পাচ্ছ আবিঘটার। আর এই চালটাই নিলাম একটা, কারণ আমি কাঁচা চাল আগে খেতাম না, তবে রাইস কুকার নেওয়ার পর থেকে এই যে কাঁচা চাল দেখতে পাচ্ছ, কাঁচা চালটা খেতে অনেক ভালো লাগে, ও একবারে হয়ে যায়। ওইখানে আরও অন্যান্য চাল আছে যেগুলো আজ ভালো প্রমোশনে নেই, তবে কাল থেকে পরশু থাকবে, তোমরা এসে চেক করে নিও। 50 রিয়ালের মধ্যে বেশ অনেক ভালো চাল, এত ভালো চাল তোমরা পাবে না, তো এসে একবার ভিজিট করো যাতে তোমরা জানতে পারো যে চালগুলো কেমন। তো ফাইনালি কিছু কিছু বাজার নিলাম আমরা, আমি নিলাম একটু চাল, ও ইন্দুমি আর যে মটরের দানা ছিল সেগুলো নিল এই যে কামরুল ভাই। সব নেওয়া শেষ হলো, কাউন্টারে বিল করে এখন যাচ্ছি রুমের দিকে। তোমরা দেখতেই পারছো আমি চলে এসেছি রুমে। তো আজকের ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো, ইনফরমেটিভ যদি লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য একটা লাইক দিয়ে দিও। তো আজকের ভিডিও এটুকুই ছিল, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ বাই বাই বন্ধুরা।